তুমি থাকো।
দর্শক দেখছেন, এই মুহূর্তে একে একে সবগুলো মরদেহ বাইর করা হচ্ছে।
মারা গেছেন উনি আমাদের লগে ভাই লাগে, ওনার নাম রিয়াজউদ্দিন। ওনার দুইজন স্ত্রী আছেন, বড় স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী আছেন। বড় স্ত্রী উনি সামনে আসিলা, সামনের রুমে আসিলা, এবং ওনার বড় মেয়ে আসলা সামনের রুমও। আর দ্বিতীয় স্ত্রী তাইন বারিন্দাত আসিলা, বা তোমার তাইনর দুইটা, একটা এক ছেলে এক মেয়ে নিয়া। আর উনি আসিলা আরেকটা রুমে বারিন্দাত, তাইন একলাতে ঘুমাইতা। তো তাইন রাতকে উঠিছইন, ঠিক আছে, উঠিয়া তাইন দেখছইন, দেখার পরে তাইন বড় ওয়াইফরে মাতাই উঠিয়া রুমও গেছইন, আবার গিয়া দেখছইন যে পানি উঠি গেছে রুমও, মানে পাখা ছুয়াই ছুয়াই পানি উঠে। তাইন দেখার পরে তাইন কইছইন পানি উঠি গেছে, কইতে কই মানে দেওয়াল ধসিয়া ডাইরেক্ট মাটি হামাই গেছে ঘরের ভিতরে। এক রুমে আসিলা দ্বিতীয় ওয়াইফ আর ওনার বাচ্চা মেয়ে একটা, ছোট ছেলে একটা মেয়ে একটা আছে। আর এক রুমে তাইন আসলা, তাও দুই রুমে চাইরজন মারা গেছিল। মাটি ধসে চাইরজন মাটির তলে আসলা। তারপরে আমরা চিল্লানি শুনি আমরা দৌড় আইছি, আইয়া আপনার সামনের রুমে গরু আছিল, গরু বার করছি এবং লাকড়ি আছিল, সব বার করিয়া আমরা কিছু মাটি বার করছি, বার করিয়া ওনার তিন বউ, দ্বিতীয় স্ত্রী এবং ছোট মেয়ে এবং আপনার ছেলের আমরা ওনাদের মাথা অতক্ষণ পর্যন্ত বার করছি। বার করার পরে দেখা গেছে, দেখছি যে ওনার অবস্থা তার নাই। তার আপনার ঘরের অবস্থা খুব খারাপ। এই সময় ডাকও দের, মেঘও দের খুব বেশি। আর যত সময় যায় ঘর আইয়া ইলের, এর লাগি আমরা আর বেশি রিস্ক নিছি না। তারপরে আমরা সাথে সাথে আমরা মেম্বারে চেয়ারম্যান নক করছেন, চেয়ারম্যানও আইছেন, চেয়ারম্যানে প্রশাসনও নক করছেন, আপনার সবরে নক করা হয়েছে। তারপরে সব এখানে আইয়া উপস্থিত হয়েছে।
দেখি, দেখি, দেখি।
ই বেটা আমার লগে চাকরি করতো আলবিনা গার্ডেন, বুঝছইন নি? আমরা এক লগে থাকতাম, আমি ও শুনিয়া দৌড়িয়া পাগল অইয়া আইছি। অত্যন্ত কষ্ট লাগে রাখি, কওয়ার মতো নাই বেটা, ফ্যামিলি তারা খুব ভালা মানুষ।
28 তারিখে আমাদের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির একটা সভা হয়েছে। ওখান থেকে আমরা নির্দেশনা পেয়েছিলাম স্যারের, এবং তারপর থেকে 28 তারিখ থেকে আমরা মাইকিং করছি। আমাদের যেই ইউনিয়নগুলোতে টিলা আছে, যেখানে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করে, ওই জায়গাগুলোতে আমরা মাইকিং করছি এবং লোকজনকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। আনফর্চুনেটলি এই জায়গাটাতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ইতিমধ্যে আমরা সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার এবং আমাদের গ্রাম পুলিশ থেকে শুরু করে আমাদের স্বেচ্ছাসেবী দলগুলোকে আমরা অ্যাক্টিভ করে ফেলেছি। আশা করা যায় ইনশাআল্লাহ এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না।